Welcome to B two A math. Already rail group ডির এক্সাম চলছে এবং সামনেই কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম। তো সমস্ত কিছু লক্ষ্য রেখে আজকে আমরা পরিমিতির অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটা কোশ্চেনের সলিউশন করব। তো মেনলি কি হয় যে পরীক্ষার হলে parimiti মানেই সূত্রের বোঝা, তো ম্যাক্সিমাম স্টুডেন্ট অ্যাভয়েড করে। তো সেটা না করে খুব গুটি কয়েক সূত্র মনে রেখে কীভাবে কোশ্চেনগুলো পরীক্ষার হলে অ্যাটেন্ড করা যায়, তো সেটার জন্যে আমরা আজকে এই ক্লাসটা করব। তো এই ক্লাসের মাধ্যমে খুব অ্যাডভান্স লেভেলের parimiti করানো হবে না, মেনলি যেগুলো wbp বা কলকাতা পুলিশ বা railgroupd আসার সম্ভাবনা আছে সেই ধরনের কোশ্চেন করানো হবে। তো ফার্স্ট কোশ্চেন দেখো, আয়তকার একটি ক্ষেত্রে দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ তিরিশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের পরিবর্তন হয়। দেখো আমরা ক্ষেত্রফল মানে কি জানি, দৈর্ঘ্য গণিত মানে লেন্থ ইন্টু ব্রেথ, সেটাই তো ক্ষেত্র, এরিয়া। তো দৈর্ঘ্য যদি আমি একশো ধরি, প্রস্থও ধরে নিলাম একশো, তাহলে ক্ষেত্রফল হচ্ছে আমার এখানে দশ হাজার। এরপর দৈর্ঘ্যটা কি হয়েছে, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, প্লাস টোয়েন্টি পার্সেন্ট আমরা লিখতে পারি, তাহলে কত হয় একশো কুড়ি। প্রস্থটা তিরিশ পার্সেন্ট হ্রাস হয়েছে, এটা আমরা লিখতে পারি সত্য। তাহলে দেখো ক্ষেত্রফল হচ্ছে বারোশো চুরাশি, আট হাজার চারশো। ক্ষেত্রফল ছিল দশ হাজার, এখন হয়েছে আট হাজার চারশো, হ্রাস পেয়েছে কত, এটা বিয়োগ করে দাও ষোলোশো। দেখো দশ হাজারে ষোলোশো, তার মানে একে কত একশোই কত, একশো দেখো ষোলো পার্সেন্ট হ্রাস। বা যেহেতু এখানে দেখো বৃদ্ধি এবং হ্রাস পরপর পার্সেন্টেজ, আমরা পার্সেন্টেজে করেছিলাম সাকসেসিভ চেঞ্জের যে সূত্র সেটা কি ছিল, R one R two R one R two by hundred, rate of change actually. তো এই চিহ্নগুলো আমি বলেছিলাম, এই দুটো চিহ্নের গুণফল এই চিহ্নটা হয়। প্রথমে কি হয়েছে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তারপরে তিরিশ পার্সেন্ট হ্রাস, মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস কুড়ি ইন্টু তিরিশ বাই হান্ড্রেড। দেখো শূন্য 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 কেটে গেল, কুড়ি মাইনাস তিরিশ মাইনাস দশ মাইনাস ছয়, কেন মাইনাস ষোলো, এই যে সিক্সটিন পার্সেন্ট। তাহলে তুমি এটা বা এটা যে কোনো পরীক্ষার হলে অ্যাটেন্ড করতে পারো। নেক্সট, আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে তোমাকে। তো একটা আয়তক্ষেত্র আমরা এঁকে নিচ্ছি, দৈর্ঘ্য বলা আছে একশো, প্রস্থ। বাগানের চারদিকে দশ মিটার চওড়া একটি রাস্তা আছে, দশ মিটার চওড়া রাস্তা এখানে, তাহলে রাস্তারই ক্ষেত্রফল। দেখো এটা দুইভাবে করা যায়, একটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফলের ডাইরেক্ট সূত্র আছে এল বি আর এল বি আর ডাব্লু দিয়ে গুণ করে ওয়াইড, বা যদি সূত্র মনে রাখতে না চাও তাহলে দেখো প্রথমে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত, একশো ইন্টু আশি, আমরা কি জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, সেটা হচ্ছে ক্ষেত্রফল, কত এলো আট হাজার।
দশ মিটার চওড়া রাস্তা, তাহলে এই অংশটা দশ মিটার, এই অংশটা দশ মিটার, তাহলে দৈর্ঘ্যটা মোট বাড়লো কত? কুড়ি মিটার। তাহলে দেখো দৈর্ঘ্য এখন হলো একশো কুড়ি, প্রস্থটাও কুড়ি বাড়ছে, তাহলে কত হবে? একশো। দেখো এটা আসছে বারো হাজার, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল ছিল আট হাজার, এখন হয়েছে বারো হাজার, তাহলে চার হাজার বাড়লো, সেটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। ক্লিয়ার? কারণ এই পুরো এরিয়া মাইনাস আয়তক্ষেত্রের বাগানের এরিয়াটা, তাহলে আমাদের অ্যান্সার কত হলো? চার হাজার। নেক্সট দেখো এটাও একটা ছবি এঁকে নিলে সুবিধা হয়। আঠাশ মিটার দীর্ঘ সেম অঙ্ক, কুড়ি মিটার চওড়া, পরিসীমা বরাবর ভিতরের দিকে, এখানে উল্লেখ করা আছে ভিতরের দিকে, তাহলে আমরা ভেতরের দিকে একটা রাস্তা নেব। কত মিটার চওড়া? এই দেখো রাস্তাটার চওড়াটা হচ্ছে তিন মিটার, চারদিকটা তিন। তাহলে এই জায়গাটার দৈর্ঘ্যটা আমরা কি করে বার করতে পারবো? পুরো যে বাগানটা তার দৈর্ঘ্য ছিল আঠাশ, তাহলে এই দিকটাও তিন, এটাও তিন, তাহলে তিন তিন ছয় বাদ গেল। তো প্রথমে এরিয়া ছিল আমাদের আঠাশ গণিত কুড়ি, দেখো এটা আসছে পাঁচশো ষাট। এখন এরিয়া কত হচ্ছে? এটা ছয় বাদ যাচ্ছে বাইশ, এর থেকেও ছয় বিয়োগ হবে, কারণ কুড়ি, এদিকে তিন বাদ এদিকে তিন বাদ, তাহলে এই অংশটুকু কত থাকছে আমাদের? কুড়ি থেকে ছয় বাদ দাও, তা থাকে চোদ্দো, আর এই অংশটা হচ্ছে আঠাশ থেকে ছয় বাদ বাইশ, তাহলে বাইশের সঙ্গে চোদ্দো গুণ করো, নিউ এরিয়া তিনশো আট। তাহলে রাস্তার ক্ষেত্রফল কী করে পাবো? এটা মাইনাস এটা দুশো বাহান্ন। নেক্সট, আয়তক্ষেত্রের কর্ণ দশ সেন্টিমিটার, ঠিক আছে। আমরা একটা আয়তক্ষেত্র বোঝার সুবিধার জন্য এঁকে নিচ্ছি। কর্ণ হচ্ছে যে কোনো দুটো বিপরীত শীর্ষবিন্দুর যোগফল, সেটা কর্ণ বলে। কর্ণটা কত দেওয়া আছে? দশ সেন্টিমিটার। তা আয়তক্ষেত্রের একটি বাহুর দ্বিগুণ, যে কোনো একটা বাহু তার দ্বিগুণ দেওয়া আছে কর্ণ। আমরা ধরে নিচ্ছি একটা বাহু হচ্ছে এল, তাহলে এখানে কর্ণটা বলা আছে বাহুর দ্বিগুণ টু এল সমান কত? দশ, তাহলে এল সমান হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। দেখো আয়তক্ষেত্রের কর্ণ কি করে পায়? এটা তো একটা ট্রায়াঙ্গেল, এই কোণটা নাইনটি ডিগ্রি হয়, তা পিথাগোরাসের সূত্র থেকে পায় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ তার স্কোয়ার দশের স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার, অর্থাৎ এখানে আমি যদি এল ধরি এটাকে, তাহলে এল স্কোয়ার প্লাস এটা যদি বি ধরি বি স্কোয়ার, এল এর মান আমরা অলরেডি পেয়ে গেছি। দেখো দশের স্কোয়ার সমান পাঁচের স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এখান থেকে তোমরা সহজেই পেয়ে যাচ্ছ এটা হচ্ছে একশো সমান পঁচিশ প্লাস বি স্কোয়ার, পঁচাত্তর সমান বি স্কোয়ার, তাহলে বি সমান হচ্ছে রুট ওভার অফ পঁচাত্তর, বা এটা তোমরা লিখতে পারো দেখো পঁচিশ তিনে পঁচাত্তর মানে ফাইভ রুট থ্রি, বি বেরিয়ে গেল। আমাদের কি দরকার? এরিয়া, এরিয়া সমান কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এল এর মানটা ফাইভ পেয়েছি আর বিটা কত পেয়েছি আমরা? Five root three. আমাদের অ্যান্সার কত হলো? পঁচিশ রুট থ্রি। এই অঙ্কটা অলরেডি প্রিভিয়াস ইয়ারে এসছে ডাব্লিউবি মেনে। নেক্সট, সেম কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এটাতেও ক্ষেত্রফল দেওয়া আছে, আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি। তো আমরা দৈর্ঘ্য ধরে নেবো এল, প্রস্থটা ধরে নেবো বি, ঠিক আছে। তাহলে কর্ণের সূত্র কি শিখেছি? রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, বা L square plus B square, এটা সমান হচ্ছে দশের স্কোয়ার। এই যে সেম কোশ্চেন, একটা আয়তক্ষেত্র, তার এটা কর্ণ, এটা তুমি এল ধরে নাও, এটা বি ধরে নাও, তাহলে এটা রুট ওভার অফ কত হয়? পিথাগোরাসের সূত্র থেকে L square plus B square, তাহলে L square plus B square সমান হচ্ছে দশের স্কোয়ার। এখান থেকে দেখো আমরা বের করতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B সমান কত আছে আমাদের একশো। ইমপ্লাই এল বির মান দেওয়া আছে, এই যে ক্ষেত্রফলটাই তো এল বি, তাহলে এল প্লাস বি তার whole square minus two into মানটা বসিয়ে দিলাম সমান হচ্ছে একশো। পরের লাইনে আমরা পেয়ে যাবো এটা এল প্লাস বি তার হোল স্কোয়ার, দেখো একশো এই মানটা ডান দিকে গেলে যোগ হচ্ছে, তাহলে একশো প্লাস এটা গুণটা করে দাও, দুই পাঁচে দশ এক, দুই দুই চার একে পাঁচ, দুই ছয় বারো, একশো পঁচিশ, মানে কত এলো দুশো পঁচিশ। তাহলে দুটো বাহুর সমষ্টি, যেহেতু এটা রুট দুশো পঁচিশ হয় তাহলে আমরা পজিটিভ মানটাই নেবো, যেহেতু বাহু কখনো নেগেটিভ হতে পারে না, তাহলে কত হলো পনেরো, এটাই আমাদের অ্যান্সার। নেক্সট, ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে একের দুই, একের তিন, একের চার। আমরা এটাকে সরল অনুপাতে নিয়ে আসবো। তো সরল অনুপাতে আনতে হলে কি করতে হয়? ভগ্নাংশের হরগুলোর লসাগু দিয়ে তিনটেকে গুণ করতে হবে। দুই তিন চার, এদের লসাগু কত? বারো। তাহলে একের দুইকেও বারো দিয়ে গুণ করো, একের তিন আর একের চার, six is to four is to. তো একটা যে কোনো ত্রিভুজ তার যে পরিসীমা কি হয়? তিনটে বাহুর যোগফল। তো ছয় আর চারে দশ আর তিনে তেরো, এখানে তেরো অনুপাত হচ্ছে, দেখো তেরো অনুপাতের মান দেওয়া আছে, পরিসীমা কত বলা আছে বাহান্ন, তাহলে এক অনুপাতের মান কত চার, তেরো অনুপাত যদি বাহান্ন হয় এক অনুপাত চার। সব থেকে ছোট বাহু ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? তো ক্ষুদ্রতম কোনটা? তিনটা। তাহলে এক অনুপাত যদি চার হয় তিন অনুপাতের মান কত? বারো। তাহলে বারো সেমি আমাদের অ্যান্সার এটা। নেক্সট, বর্গক্ষেত্রের বাহু বাইশ সেন্টিমিটার হলে বর্গক্ষেত্রের পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ। দেখো বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে বাইশ, পরিসীমা সমান সমস্ত বাহুগুলো যোগফল, সেটা বর্গক্ষেত্রই হোক আর আয়তক্ষেত্রই হোক। তো বর্গক্ষেত্রে যেহেতু সমস্ত বাহুগুলো সমান হয় তাহলে ফোর ইন্টু বাহু পরিসীমাটা। এরপর আমরা বৃত্তের দু একটা সূত্র এখানে জেনে নেবো, আলাদা করে সূত্র আর লেখালাম না। দেখো যদি বৃত্তের ব্যাসার্ধ আর হয়, বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে যে পরিসীমা বা পরিধি সেটা হচ্ছে আমাদের টু পাই আর, আর ক্ষেত্রফলটা হয় pi r square area, perimeter পরিধি টু পাই আর। এরপরে বলেছে বর্গক্ষেত্রের পরিসীমার সঙ্গে বৃত্তের পরিসীমাটা সমান, তাহলে দেখো আমরা লিখতে পারি টু পাই আর সমান এইট এইট, যেটা পেয়েছি আমরা। পায়ের মান আমরা জানি কত জানি, বাইশের সাত ইন্টু আর। এখানে দেখো দুই বাইশে চুয়াল্লিশ, তাহলে এটা ক্যান্সেল হলে দুই হয়ে যায়, চুয়াল্লিশ দুই, তাহলে আর সমান আমরা কত পেলাম চোদ্দো। অ্যান্সার কত হলো, বৃত্তের ব্যাসার্ধ চোদ্দো সেন্টিমিটার। নেক্সট, সম পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস ও আর হলে নিম্নের কোনটি সত্য? এটা রিসেন্টলি ডাব্লিউবি পরীক্ষার মেন এক্সামে এসেছিল। আমরা ধরে নিচ্ছি একটা আয়তক্ষেত্র যার দৈর্ঘ্যটা হচ্ছে এল আর প্রস্থটা হচ্ছে ব্রেথ বি। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত হবে আমরা কি জানি, টু ইন্টু দৈর্ঘ্য, অ্যাকচুয়ালি চারটে বাহুর যোগফল, এটা এল হলে এটাও এল হয়, এটা বি এটা বি, তার মানে two L plus two B, two into L plus B. এইটা বলা আছে বর্গক্ষেত্রের সমপরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান, তো বর্গক্ষেত্রের পরিসীমা আমরা কি করে পাই, ফোর ইন্টু বাহু, ফোর ইন্টু সাইড লিখে দাও, বর্গক্ষেত্রের বাহুটা আমরা জানি না, লিখে দিচ্ছি সাইড। এরপর এখান থেকে বর্গক্ষেত্রের বাহুটা আমরা কি করে বের করতে পারবো, চারটা এদিকে যে ভাগ করবো, এল প্লাস বি বাই, আর কি বলা ছিল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা হচ্ছে এস। দেখো আয়তক্ষেত্র তার ক্ষেত্রফল হচ্ছে এস, যেহেতু যথাক্রমে আছে, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা এই ছবি থেকে কি পাচ্ছি এল বি, সেটা হচ্ছে এস। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি বাহু তার হোল স্কোয়ার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে আর সমান বর্গক্ষেত্রের বাহুটা কত পেয়েছি L plus B by two, তা বাহু তার হোল স্কোয়ার সেটাই হচ্ছে ক্ষেত্রফল, বাহু ইন্টু বাহু সোজা করে, তাহলে বাহু ইন্টু বাহু হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এরপর দেখো এটা যদি আমরা একটু ইলাবোরেট করে লিখি, L square plus B square plus two L B by two, এটা না লিখে আমরা এখানে বাই ফোর লিখছি, প্লাস এল বি লিখতে পারি, মানে square plus B square plus two A B by এটা ফোর হতো, এটা আমরা টু এল বি বাই টুটাকে এল বি লিখেছি। এল বির মানটা তো এস, সেটা আমরা পরের লাইনে মানটা বসাচ্ছি। দেখো L square plus B square by four plus S, তাহলে আমরা কি পেলাম, আর সমান এস এর সঙ্গে কোনো একটা ধনাত্মক মান যুক্ত হয়েছে, যেহেতু দুটো স্কোয়ার ফর্মে আছে, তার সঙ্গে যোগ হওয়ার পর আরটা, তাহলে নিশ্চয়ই আর এর মানটা অনেক বেশি, তাহলে এটা আমরা লিখতে পারি আর গ্রেটার দেন। একটি ঘরের মেঝে আয়তকার যার পরিসীমা দেওয়া আছে আর উচ্চতা, চার দেওয়ালের ক্ষেত্রফল। দেখো চার দেওয়ালের ক্ষেত্রফল মানে হচ্ছে পরিসীমা ইন্টু উচ্চতা, পেরিমিটার তার সঙ্গে হাইট। পরিসীমা কত আছে আঠেরো, উচ্চতা কত তিন, তাহলে এটা হচ্ছে চুয়ান্ন বর্গমিটার। দৈর্ঘ্য তার প্রস্থের দ্বিগুণ, আমরা প্রস্থটা ধরে নিচ্ছি বি, তাহলে দৈর্ঘ্য কত হবে টু বি। পরিধি বা পরিসীমা আটাত্তর, আমরা কি জানি পরিধি বা পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে টু বি প্লাস বি সমান হচ্ছে, দেখো এটা আমরা পাচ্ছি থ্রি বি ইন্টু টু মানে সিক্স বি সমান আটাত্তর, বি সমান তেরো। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একটা মান পেলো আমাদের তেরো, আর এটার মানটা কত আসছে ছাব্বিশ। ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গণিত প্রস্থ, তেরো ছয় আটাত্তর, সাত, ছাব্বিশের সাথে চৌত্রিশ, সরি তেত্রিশ, তিনশো আটত্রিশ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।